দর্শক, আজকে খুব চমৎকার একটি জিনিস আপনাদেরকে দেখাবো। যদিও ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণে আমি ওই ভিডিও ফুটেজগুলো আপনাদের দেখাতে পারি না, তারপরেও আজকে একটু দেখাবো, আপনারা খুব মজা পাবেন। ওইটা দেখানোর আগে ডাকসুর বিষয়ে একটু আলাপ করে নেই। ডাকসুতে যারা ফ্যাসিবাদের দোসর ছিল, যারা শেখ হাসিনার প্রেতাত্মা যারা ছিল, তারা, বামেরা এবং বর্তমান আমাদের যে হারুপাটি আছে, এরা সবাই মিলে একত্রিত হয়ে ডাকসুকে ফাংশন করতে দিচ্ছে না। কোনো মতো অবস্থায় ছাত্র শিবিরের এই প্যানেলকে, নির্বাচিত এই প্যানেলকে তারা কোনো মতো অবস্থায় কাজ করতে দিবে না, যেন তারা কোনোভাবে কাজ করতে না পারে, ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের কোনো সমস্যার সমাধান যাতে তারা না করতে পারে, এর জন্য তারা উঠে পড়ে লেগেছে। যার কারণে আপনারা দেখেছেন যে সেখানে ভবঘুরে উচ্ছেদ করার অভিযানে যখন তারা নেমেছে, তখন এরা এই বামপন্থীগুলো, এই যে উমামা ফাতেমা, এই যে ইমি, মেঘমল্লার, জেবিন, এই যারা এই মানে গাঁজাখোর আর কি, এরা প্রত্যেকেই ওই ভবঘুরেদেরকে সাথে করে নিয়ে মিছিল করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বিরুদ্ধে, মানে কাজ করতে দেবেন এক কথায়। তো চমৎকার চমৎকার কিছু জবাবও আসছে যে ঠিক আছে, তোমাদের যদি এতই মানবিকতা থেকে থাকে, এই ভবঘুরেদের জন্য যদি তোমাদের এত দরদ থেকে থাকে, তাহলে তোমাদের বাসায় নিয়ে যায় আশ্রয় দাও, এদের বাসায় নিয়ে গিয়ে আশ্রয় দিলেই তো পারো। আসলে মূলত ঘটনা ওইটা না, ঘটনা হচ্ছে এরা এই ভবঘুরেদের কাছ থেকে সুবিধা পায় প্রত্যেকেই। উমামা ফাতেমা বলেন আর ওই মেঘমল্লার বসু টসু, ওগুলো তারা বেশি করে, কারণ ওইগুলো প্রত্যেকেই ওইখান থেকে মাসোহারা পায় নিয়মিত। ওই যে দোকানগুলো বসায় রাখছে না, এদের এত কষ্ট কিসের এই দোকানগুলো উঠায় দিতে? এই দোকানগুলো থাকার কারণে সেখানে নারী শিক্ষার্থীরা রাত বিরাত চলতে পারে না। আমরা এর আগে মনে আছে না, এক নারীকে হেনস্থা করা হয়েছিল, পরে মজনু নামের এক পাগলকে গ্রেপ্তার করা হয়েছিল। এই ধরনের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটতেই আছে একের পর এক। তবুও এরা এটা উঠতে দেবে না। কারণ হচ্ছে যারা এই যে মিছিল করতেছে ভবঘুরেদের নিয়ে, এরা প্রত্যেকেই এদেরকে নিয়ে এসে নিয়ে এসে বসিয়ে রেখেছে। তারা তাদের কাছ থেকে নিয়মিত মাসোহারা পায় এবং ওইটা দিয়েই তারা তাদের রাজনীতি করে। আর নিজেরা তো গাঁজা সেবন করেই, যার কারণে তারা কোনো মতো অবস্থায় কাজ করতে দিচ্ছে না, ডাকসুকে ফাংশন করতে দিচ্ছে না। এদিকে প্রায় 2 মাস হয়ে গেল, ডাকসুর ফান্ডে একটা টাকা নেই। এখন পর্যন্ত ছাত্র শিবির যা কাজ করেছে সব কিন্তু তার বিভিন্ন এলামনাইদের কাছ থেকে সংগ্রহ করা টাকা দিয়ে। রেজিস্ট্রারের সাথে গতকাল আপনারা দেখেছেন যে ডাকসুর প্রতিনিধিদের একটু উচ্চবাচ্য হয়েছে, বাকবিতণ্ডা হয়েছে। তারা জবাব চেয়েছে যে স্যার, 2019 সালের পর থেকে এই 2024 সাল পর্যন্ত প্রত্যেকটা ছাত্র প্রতি বছর ভর্তি হওয়ার সময় 120 টাকা করে ডাকসু ফান্ডে জমা দেয়। সেই টাকাটা গেল কোথায়? সেই ফান্ড কই? 1991 সাল থেকে তারা এ পর্যন্ত প্রত্যেক হিসাব চেয়েছে। রেজিস্ট্রার তিনি বলছেন যে তোমরা প্রয়োজনে আমাকে সরিয়ে দাও। কেন সরিয়ে দেবে কেন? তুমি হিসাব দিবা, তোমার সরিয়ে যেতে হবে কেন? তোমার তো কেউ সরে যেতে বলে নাই। এই কথা যখন কেউ বলে তখনই বুঝতে হবে যে তার এখানে ঘাপলা আছে, সে ওই হিসাব না দিয়ে সরে যেতে চায়। এখন এখানে একটু উচ্চবাচ্য হয়েছে। এইবার ছাত্র দলের যে আমাদের নাসির ভাই, সে এইটাকে না, ট্রেজারারের সাথে যে আচরণ করা হয়েছে এটি কোনো মতো অবস্থায় কাম্য না। ও নাসির ভাই, ওই যে গণেশ যা করেছিল ভিসির সাথে, তার তুলনায় তো ওটা একেবারে 1000 আর 1। তো ওইটা যদি সাহসের, গণেশের যদি সাহস হয়ে থাকে, আপনারা ওই সময় প্রচার করেছিলেন যে এটা সাহস, গণেশ খুব সাহসিকতার পরিচয় দিয়েছেন, তো ওইটা যদি সাহস হয়, এটা খুব অন্যায় হয়ে গেল কেন? কি জামানা এলো রে ভাই! নাকি জামানা ঠিকই আছে, মানুষ পাল্টে গেছে, নাকি মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে, কোনটা কিছু বুঝতে পারছি না। এবার চলেন ওই কথায় যেটাই যে বললাম, আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, কারণ গলার অবস্থা আপনারা বুঝতে পারছেন, অসুস্থ। তো আমরা শুধু এতদিন শুনে এসেছি, শুধু শুনেছি, এটা কিন্তু আমার দেখার সৌভাগ্য হয় নাই যে জামাত ইসলামে ভোট দিলে জান্নাতে যাওয়া যায়, জামাত ইসলাম নাকি এটা বলে, এটা বলে ভোট চায়। আমরা শুনেছি, অনেক শুনেছি, নিজের কানে কখনো শুনি নাই, কিন্তু বিভিন্ন জনের মাধ্যমে আওয়ামী লীগের কাছে আগে শুনতাম, আর এখন বিএনপির পক্ষ থেকে এগুলো বলা হচ্ছে যে জামাত ইসলামকে ভোট দিলে জান্নাতের টিকিট কনফার্ম, এরকম প্রচার প্রচারণা আমরা শুনছি। যদি কেউ জামাত ইসলামের কোনো নেতা এটা বলে থাকে, তাহলে ওই ভিডিওটা পারলে আমাদেরকে একটু শেয়ার করবেন, তাহলে জামাতকে আমরা একটু সমালোচনা করতে পারবো। কিন্তু আমি আজকে আপনাদেরকে একেবারে চাক্ষুষ একটা প্রমাণ দেখাচ্ছি, এই ভিডিওটা একটু দিব। দেখুন ইনি কি বলছেন, দেখুন বিএনপি নেতা।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শবান দল ধানের শীষের দল।
আমরা ছোটবেলায় এটি দেখতাম যে কেউ যদি কারো যদি কোনো দোষ থাকে, কেউ যদি আগে কোনো একটা দোষ করে থাকে, পরবর্তীতে ওই দোষ যদি অন্য আরেকজন করে, তাহলে এই আগে দোষ করা ব্যক্তি কথা বলতো না, এই বিষয়ে সে এড়িয়ে যেত, কারণ সে তো জানে যে তার পিছনেই তো ছিদ্র, সুতরাং আরেকজনের পিছনে ছিদ্র হয়েছে, এখানে তার আর কথা বলার কিছু নাই। এই সভ্যতাটুকু, এই ভব্যতাটুকু আগের মানুষের ছিল, আমার গ্রামে দেখেছি, তারা ওই বিষয়ে উচ্চবাচ্য করতো না। কিন্তু এখন হয়েছে সম্পূর্ণ তার উল্টা। অর্থাৎ এখন যে ওই কাজ করছে সে আরেকজন করলো কেন তাকে ধরছে, সেই সবার উপরে, হ্যাঁ, সেই সবার উপরে গিয়ে লাফ দিয়ে উঠছে যে এত বড় কথা, এই কাজ করলো, অথচ তার আগে কিন্তু সেই কাজ করে বসে আছে। যাই হোক, সাদেক কায়েম বলেছেন যে নির্বাচনটা হচ্ছে একটা অ্যাফিলিয়েটিং মার্কেটিং, এখানে আপনি আপনার পণ্য সাজাবেন, পণ্যের পসরা সাজাবেন, আপনার পণ্যের পসরা দেখে যার পছন্দ হবে সে গ্রহণ করবে, যার পছন্দ হবে না সে গ্রহণ করবে না। এখন আর ওই হকি স্টিক, রড এইগুলো আর কোনো পণ্য নয়, এখন এটা পুরাটাই চলে গেছে পণ্যের মার্কেটিংয়ে, অর্থাৎ আপনার পণ্যের মার্কেটিং করে আপনাকে মানুষের মন জয় করতে হবে।